নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানাই। আমাদের ইউটিউব পেজ এবং ফেসবুক থেকে প্রথমেই সকলকে স্বাগত জানাই। তো আমাদের আজকে আপনাদের সামনে লাইভে আসার কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে, আর অবশ্যই আপনারা যদি TET PASS হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি দেখবেন এবং শেয়ার করবেন। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের মাননীয় গৌতম পাল বাবু এবং শিক্ষামন্ত্রী, তারা প্রত্যেকেই প্রতিটা মুহূর্তেই আমাদের বলেছেন যে আমরা ওবিসি সংক্রান্ত সমস্যার জন্য নিয়োগ করাতে পারছি না বা সমস্ত নিয়োগই বন্ধ করে রেখেছিলেন। সেটা পুলিশের রিক্রুটমেন্ট হোক, আপনাদের পিএসসি রিক্রুটমেন্ট হোক বা অন্যান্য যত রিক্রুটমেন্ট বলুন, ভর্তি বলুন, সবকিছু কিন্তু বন্ধ করেছিল। তো এতদিন বিভিন্ন অজুহাত বাহানা যাই বলুন না কেন, আমরা সরকারের যদি পক্ষেই বলি যে তারা সত্যি ওবিসি জন্য তারা নিয়োগ করাতে পারেনি বা বন্ধ করে রেখেছে। এবার প্রশ্ন, যেহেতু সুপ্রিম কোর্ট থেকে স্টে দিয়ে দিয়েছে এবং সমস্ত রকম বাধা বিপত্তি কিন্তু আজ অতিক্রান্ত হয়ে গেছে বা অতিক্রম হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি, আমরা এটা পরিষ্কার দেখতে পাচ্ছি যে সরকার যে নতুন লিস্ট প্রকাশ করেছে ওবিসি সংক্রান্ত, সেই লিস্ট অনুসারে আমরা কিন্তু দেখতে পাচ্ছি সরকার কি করেছে, ভর্তির যে কলেজে ভর্তির যে আপনাদের মেধা তালিকা প্রকাশ করতে পারছিল না ওবিসি সংক্রান্ত ওবিসি সমস্যার জন্য, সেটা ডেট ঘোষণা হয়ে গেছে। আমরা জানি 7 তারিখ থেকে তার মেধা তালিকা প্রকাশ হবে, তাহলে ওবিসি নিয়ে কোনো আর বাধা নেই। আবার আমরা দেখলাম যে পুলিশ রিক্রুটমেন্ট এর কেপিএসআই এর যে রেজাল্ট আউট করবে তার জন্য কিন্তু আগে ওবিসি যে ভুল ভ্রান্তিগুলো আছে বা যে ফর্ম ফিল আপে সেগুলো কিন্তু সংশোধনের সুযোগ দেওয়া হয়েছে, তার মানে ওবিসি কোনো সংক্রান্ত সমস্যা নেই। তারপর আপনাদের দেখুন যে এসএলএসটির যে সেখানে ওবিসি সংক্রান্ত যে প্রবলেমগুলো ছিল সেই সমস্যা মিটে গেছে, ওই জন্য ওয়েবসাইটে নতুন করে সংশোধনের সুযোগ দেওয়া হয়েছে। আবার আমরা আজকে একটা নোটিশ দেখতে পেলাম, যেখানে দেখতে পাচ্ছি অফিসিয়াল নোটিশ যে আপনাদের এটা ওবিসির অফিসিয়াল ইয়ে থেকে, শ্রম অফিসিয়াল ওয়েবসাইট থেকে, যেখানে এই যারা নতুন তালিকা অন্তর্ভুক্ত হলেন তাদের সার্টিফিকেট দেওয়ার জন্য, অবশ্যই ওয়েবসাইটে ফলো রাখবেন। তো আমরা দেখতে পাচ্ছি সামগ্রিকভাবে সরকার কাজ শুরু করেছে নিয়োগ সংক্রান্ত বিষয়ে। মাননীয় মুখ্যমন্ত্রী স্বয়ং ঘোষণা দিয়েছিলেন বীরভূমের একটা জায়গা থেকে, বা এক্সাক্ট জায়গাটা মনে পড়ছে না, সেখান থেকে তিনি ঘোষণা দিয়েছেন যেহেতু ওবিসি সংক্রান্ত সমস্যা মিটে গেছে তাহলে আমরা 6 মাসের মধ্যে সমস্ত পেন্ডিং কাজ শেষ করতে হবে, দ্রুত শেষ করুন, এটাই তো বলেছেন। তো সেখানে দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের করজোরে মিনতি, তাহলে এত কিছু সমস্ত রিক্রুটমেন্ট যেহেতু শুরু হয়েছে, আজ যারা হবু শিক্ষক যারা TET PASS করে আছে তারা আজ 7 বছর ধরে বঞ্চিত, তারা শুধুমাত্র তাদের শুধু ইন্টারভিউটা নিলেই কিন্তু তাদের আর কোনো বাধা থাকে না, তাদের অলরেডি তারা যোগ্যতা দিয়ে তারা পাশ করেছে, এখন শুধুমাত্র তাদের ইন্টারভিউটা নিতে হবে, শুধুমাত্র ইন্টারভিউটা, আর কোনো কিছু নেই, কিন্তু শুধু ইন্টারভিউ নেওয়ার পরেই তারপরে কিন্তু তাদের জাস্ট মেরিট লিস্ট প্রকাশ করতে হবে। তো এখন সমস্ত TET PASS শিক্ষার্থীদের কাছে আমাদের একান্ত অনুরোধ, সমস্ত TET PASS, আবার বলছি, শুধু ঘরে বসে থাকবেন না এবং দ্রুত দ্রুত TET PASS দের একত্রিত হয়ে এবং একটা বৃহত্তর আন্দোলনের ডাক দিতে হবে। কারণ সমস্ত রিক্রুটমেন্ট প্রসেসিং যদি শুরু হয়েছে, আজ সবচেয়ে যদি বেশি বঞ্চিত কেউ থাকে তাহলে কিন্তু এই হবু শিক্ষকরা, এই টেট পাসরা। তাহলে এই টেট পাসদের কিন্তু সবাইকে একত্রিত হয়ে একটা বৃহত্তর আন্দোলন, সেই আন্দোলনের ডাক দিতে হবে এবং সেই আন্দোলনে সকলকে আসতে হবে। আবার বলছি, সকলকে আসতে হবে, দলে দলে আসতে হবে এবং ধরে নেবেন এটাই আপনাদের জীবনের শেষ আন্দোলন। এই আন্দোলনের পরে আশা করি আর কোনো আন্দোলন করতে হবে না। এই আন্দোলনটা যত বৃহত্তর হবে তত ভ্যাকান্সিটা তত বাড়বে। আবার বলছি, এই আন্দোলন যত বৃহত্তর হবে, যত আমরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা প্রান্তে প্রান্তে ছড়িয়ে দিতে পারবো, যতটা সমাজ মাধ্যমে ছড়িয়ে দিতে পারবো এবং সরকারের কাছে যত পৌঁছাতে পারবো, তত কিন্তু আমাদের এর ভ্যাকান্সিটা বাড়বে এবং কিন্তু এই রিক্রুটমেন্টটা দ্রুত হবে। এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের একান্ত করজোড়ে মিনতি যে দ্রুত এই মাসের মধ্যে, এই সপ্তাহের মধ্যে নোটিফিকেশন দিন, আমাদের আন্দোলন যাতে না করতে হয়, এবং 3 মাসের মধ্যে রিক্রুটমেন্ট কমপ্লিট করুন। কারণ যে কোনো রিক্রুটমেন্ট 3 মাস থেকে 6 মাসের মধ্যে কমপ্লিট করা যায়। আর আমাদের অলরেডি কিন্তু আমাদের সব কমপ্লিট হয়ে রয়েছে, শুধুমাত্র আমাদের ইন্টারভিউটা নিলে কিন্তু বাদ বাকি কিছু আর থাকলো না। ইন্টারভিউ নেওয়ার পরেই জাস্ট মেরিট লিস্ট বার করলেই হয়ে গেল, শুধু ইন্টারভিউটা বাকি আছে। তো চট জলদি দ্রুত নোটিফিকেশন বার করুন এবং বার করে এই যারা বঞ্চিত বেকার আছে, যারা বছরের পর বছর ধরে আপনার কাছে আকুতি মিনতি করে যাচ্ছে, এদের এই বঞ্চিত জ্বালা থেকে মুক্তি দিন এবং দ্রুত এই সপ্তাহের মধ্যেই নোটিফিকেশন আউট করুন। এটা আমরা টেট পাসদের পক্ষ থেকে, tet PASS যারা আছে, যারা বঞ্চিত, যারা অবহেলিত অবস্থায় আছে, অনেকের বয়স শেষের দিকে, অনেকের বয়স পার হয়ে যাচ্ছে, তো তাদের দিকেও একটু নজর রাখবেন। তো দ্রুত আপনি নোটিফিকেশন আউট করুন এবং সবাইকে একবার ইন্টারভিউ বসার সুযোগ করে দিন। এবং আপনি যেমন 14 টেট নিয়োগ হয়েছে, 17 টেট নিয়োগ হয়েছে, কিন্তু 22-এর টেট আজ কিন্তু দীর্ঘ 7 বছর ধরে বঞ্চিত রাখা, তাদের কিন্তু কোনো নিয়োগ হয়নি, তারা কিন্তু বসে আছে, অপেক্ষায় আছে। আর সামনে যেহেতু 26-এ বিধানসভা নির্বাচন রয়েছে, আশা করি আমার এটা বিশ্বাস যে মাননীয় মুখ্যমন্ত্রী অবশ্যই এই বিধানসভা নির্বাচনের আগে আপনাদের প্রাথমিক শিক্ষক যারা আছেন, তাদের হবু শিক্ষক যারা আছেন, তাদের মুখ উজ্জ্বল করবেন এবং সকলের স্বপ্ন পূরণ হবে। এবং আপনারা জোর কদমে প্রস্তুতি চালিয়ে যান এবং তার পাশাপাশি সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য আপনাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। আবারও বলছি, সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। ওই 100, 200, 500, 600, 1000 গেলে পরে কিন্তু হবে না। আর ভ্যাকান্সিটা যদি বেশি নিয়ে আসতে হয়, আমরা জানি আমাদের হাতে পর্যাপ্ত পরিমাণ ভ্যাকান্সি রয়েছে। তো টেট পাসদের যে একটা দাবি যে 50,000 শূন্য পদ দিতে হবে, সরকারের হাতে কিন্তু এত শূন্য পদ রয়েছে, তা কিন্তু এই যারা TET PASS করে আছে তারা কিন্তু কেউ বসে থাকবে না, সকলের চাকরি হয়ে যাবে যদি সরকার নিয়োগ দেয়। আমরা দেখেছি বিহারের মতো রাজ্যে যদি 6 মাসের মধ্যে লক্ষ লক্ষ শিক্ষক নিয়োগ করতে পারে, ঝাড়খণ্ডের মতো রাজ্যে যদি 40,000 50,000 শিক্ষক নিয়োগ করতে পারে, বিভিন্ন রাজ্যে দেখতে পাচ্ছি আমরা হাজারে হাজারে প্রতি বছর বছর শিক্ষক নিয়োগ হচ্ছে, প্রতি বছর বছর। আমাদের প্রাথমিক বিদ্যালয়ের যে অবকাঠামো অবস্থা, যে পরিকাঠামো অবস্থা সত্যি ভয়ঙ্কর এবং সত্যি কিন্তু খারাপ অবস্থা। এবং প্রত্যেকটা বিদ্যালয়ে আপনি দেখুন, আপনার বাড়ির পাশে যে সমস্ত প্রাইমারি স্কুলগুলো আছে সেখানে হেডমাস্টারের সঙ্গে কথা বলে দেখুন, সেখানে বইয়ের অভাব, সেখানে পরিকাঠামোর অভাব, সেখানে প্রথমত শিক্ষকের অভাব। এটা কিন্তু প্রত্যেকটা জায়গায় আমরা দেখতে পাচ্ছি। আর যার জন্য আমাদের এই প্রাথমিক স্কুলের যারা ইয়ে আছে, প্রাথমিক স্কুলের যে সমস্ত ছাত্রছাত্রীরা আছে, তাদের বাবা মা, তাদের গার্জিয়ানরা কিন্তু ধীরে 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 এই প্রাথমিক স্কুল সরকারি স্কুলগুলো থেকে কিন্তু সরিয়ে নিয়ে বেসরকারি স্কুলে কিন্তু দিয়ে দিচ্ছে। আর এতে কি হচ্ছে, আপনাদের সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে। তো সরকারকে এদিকে নজর দিতে হবে। আর সমস্ত TET PASS শিক্ষার্থীদের কাছে করজোড়ে অনুরোধ, অনেক অনুরোধ করেছি, অনেকবার বলেছি, কিন্তু এবার শেষবারের মতো বলছি, এটাই শেষ আন্দোলন হবে। যেহেতু সামনে বিধানসভা ভোট রয়েছে, তো ভোটের আগে এটাই ধরুন আপনাদের শেষ আন্দোলন। আর যদি এই আন্দোলনে সকলে না আসেন, আবার বলছি, এই আন্দোলনে যদি না আসেন সকলে, তাহলে পরে ওই যে সার্টিফিকেটটা পেয়েছেন ওটা জাস্ট ঘরে সুন্দর করে ফ্রেম করে বাঁধিয়ে রাখুন। শুধু বলবেন যে হ্যাঁ আমি হবু শিক্ষক হিসেবে পাশ করেছিলাম, ওটুকুই কিন্তু, তাছাড়া কিন্তু আর কোনো কাজে দেবে না, আর কোনো কাজে আসবে না। আবার বলছি, কেন বলছি, যদি আপনারা ডিলে করেন, লেট করেন, আর এই সরকারকে সদিচ্ছা যদি তৈরি না করে দেন, তৈরি করে দিতে হবে, এদের সদিচ্ছা তৈরি করাতে হবে, নাহলে কিন্তু হবে না। যদি না করেন তাহলে কিন্তু 22 টেট পাসের প্রশ্ন ভুল, 23 আপনার টেটে 23 সরি 22 টেটের প্রশ্ন ভুল, 14-র প্রশ্ন ভুল, আপনাদের 17-র প্রশ্ন ভুল, এই যে প্রশ্ন ভুল যেগুলো রয়েছে 1 নম্বর 2 নম্বর করেও যদি কোনোটার বাড়ে তাহলে কিন্তু লক্ষ লক্ষ আবার শিক্ষার্থীরা পাশ করবে। তখন কম্পিটিশন কিন্তু এত হাই হবে যে আপনাদের পাশ করে থাকা কোনো মানেই থাকবে না। এবং তখন যদি 1 লক্ষ 1.5 লক্ষ আবার পাশ করে যায়, তখন কিন্তু আপনাদের এটা মাথায় আসবে, এটা মনে, তখন সরকার এটা বলবে যে এত লক্ষ লক্ষ শিক্ষার্থী পাশ করে গেছে, এদের ইন্টারভিউ নেওয়া সম্ভব না, আমাদের একটা কাজ করতে হবে কি, আমাদের আবার সুপার টেট নিতে হবে, বিভিন্ন গল্প চলে আসবে। আর এই রিক্রুটমেন্ট যদি একবার ভোট পার হয়ে যায়, ভোট পার হয়ে গেলে পরে আর রিক্রুটমেন্টের কোনো গল্প হবে না। তখন কিন্তু ওই যে আপনারা দেখেছেন যে যারা SLST পাশ করেছিলেন 16 সালের, তারা কিন্তু 2 বছর 3 বছর ধরে 4 বছর ধরে তারা কিন্তু রাস্তায় পড়েছিলেন, তাও কিন্তু তাদের সুরাহা হয়েছে কিনা সঠিকভাবে আপনারা জানেন যে কিভাবে সুরাহা হয়েছে, তাদের জীবন কিভাবে শেষ হয়েছে। তো এখনো অনেক রাস্তায় রয়েছে, অনেক কিছু রয়েছে, তো সেসব কিছু বলছি না। তো এই জন্যই বলছি তাদের দেখে আপনাদের শিক্ষা নেওয়া উচিত এবং সমস্ত TET PASS শিক্ষার্থীদের কাছে এবং ভাই বোনদের কাছে যারা আছে প্রত্যেকের কাছে অনুরোধ করব যে আপনারা প্রত্যেকে দলে দলে ঐক্যবদ্ধ হন এবং সকলের কাছে জানান যারা TET PASS করে আছে। এবং দ্রুত আমি বিশ্বাস রাখছি যে যারা এই TET PASS করে আছে এবং যারা এর প্রধান দায়িত্বে আছে, বিদেশ থেকে শুরু করে বিভিন্ন যারা প্রধান দায়িত্বে আছে, তারা অবশ্যই এই আন্দোলনের খুব দ্রুত এবং খুব দ্রুত ডেট ফিক্সড হবে এবং আমরা সকলে দলে দলে সেই আন্দোলনে গিয়ে কিন্তু আমরা দিনের দিনে নোটিশ আদায় এবং আমাদের দাবি থাকবে যে আন্দোলন করা অবস্থায় আমাদের নোটিফিকেশন জারি করতে হবে, নোটিশ জারি করতে হবে। যতক্ষণ না পর্যন্ত নোটিশ দেবে ততক্ষণ পর্যন্ত আমরা সেখান থেকে ছাড়বো না, সেই পথ ছাড়বো না, রাজপথ ছাড়বো না।
এবং আমাদের দাবি থাকবে পর্যাপ্ত পরিমাণে ভ্যাকান্সি, শুধুমাত্র ওই 10,000 15,000 ভ্যাকান্সি দিলে হবে না, কারণ স্বয়ং মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে আমাদের হাতে 1 লক্ষ ভ্যাকান্সি রয়েছে, 1 লক্ষ শূন্য পদ রয়েছে। তো আমাদের যে দাবি 50,000 শূন্য পদ, তো সেই শূন্য পদ পূরণ করতে হবে এবং দ্রুত 3 মাসের মধ্যে সমস্ত রিক্রুটমেন্ট কমপ্লিট করতে হবে। আর না হলে আমাদের আন্দোলন বৃহত্তর হবে, তীব্রতর হবে, প্রখর হবে এবং এটাই কিন্তু শেষ আন্দোলন হবে। সেভাবে কিন্তু সমস্ত শিক্ষার্থী বন্ধুরা সেভাবে কিন্তু টোলা টোপলা বেঁধে নিয়ে যাবে। তো এটুকু অনুরোধ করলাম। আর ভিডিওটা অবশ্যই যদি TET PASS করে থাকেন ভিডিওটাকে শেয়ার করবেন।